ফুটপাত দখলে আর না, এবার রাস্তায় জনতার, চলবে লাগাতার অভিযান। প্রশাসনের হুঁশিয়ারি, রেয়াত নয়, রাস্তাই অধিকার। সোমবার সকাল থেকে চম্পাহাটিতে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত ফুটপাত দখলমুক্ত অভিযান। বহুদিন ধরে সাধারণ মানুষের চলাচলের একমাত্র ভরসা চম্পাহাটি সাউথ গড়িয়া বটতলা থেকে চম্পাহাটি রেলগেট পর্যন্ত যে রাস্তা, তা দুই ধারে বেআইনিভাবে দখল করে বসেছিলেন বহু হকার। প্রশাসনের একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তা উপেক্ষা করায় আজ সকাল থেকেই শুরু হয় হকার উচ্ছেদ অভিযান। এই গুরুত্বপূর্ণ রাস্তাটি চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একটি লাইফলাইন বললে ভুল হবে না। প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। স্থানীয় বাসিন্দা, যাত্রী, স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাজার করতে আসা সাধারণ মানুষ সকলেই এই পথ ব্যবহার করেন। কিন্তু ফুটপাত দখলের ফলে যেমন সৃষ্টি হচ্ছিল বিশৃঙ্খলা, তেমনি রেলগেট পড়ে গেলে দীর্ঘ যানজটের সৃষ্টি হতো। তার ফলে নিত্যযাত্রীদের ভোগান্তির শেষ ছিল না। স্থানীয়দের একাংশ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, অবশেষে প্রশাসন সক্রিয় হওয়ায় সাধারণ মানুষ হাঁপ ছেড়ে বাঁচবে। চম্পাহাটির এই অভিযান শুধুমাত্র একটি রাস্তা দখলমুক্ত করার প্রয়াস নয়, এটি একটি বার্তা। জনসাধারণের স্বার্থে প্রশাসন প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতে পারে, এটি তার প্রমাণ। দেখতে হবে এই উদ্যোগ কতটা দীর্ঘস্থায়ী হয় এবং কতটা ফলপ্রসূ প্রমাণিত হয় আগামী দিনে।
বলি, এটা দীর্ঘদিনের চাম্পাটির যন্ত্রণা। ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে। এখন আজকের আমরা কেন করছি, তিন মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো। অবৈধ ফুটপাত তো পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকেই নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
ক্যানিং থেকে কুতুবুদ্দিনের রিপোর্ট, Puber Kalom.